ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা আজকের এই পর্বের মাধ্যমে আলোচনা করব বৈদিক জ্যোতিষের আলোকে কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় স্তরের রাশি তথা শুক্র দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি বৃষ রাশি তথা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন কি ফলাফল হবে সেপ্টেম্বরের মাসের প্রথম কুড়িটা দিন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক তারিখ থেকে পুরোপুরি বিশে সেপ্টেম্বর এই যে সময়টা বৃষ রাশি তথা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিগত কয়েকটা মাস জুড়েই কিন্তু শনির যে সুপ্ত অবস্থা সেটা কিন্তু আপনাদের ক্ষেত্র অর্থাৎ দুর্বল পয়েন্টে কিন্তু অনেকটাই ফল বিস্তার করার কারণে এবং কেতুর অশুভ বলয়ের কারণে কিন্তু জীবনে নানানভাবে কিন্তু অকস্মাৎ সমস্যা, ঝগড়াঝাটি, সন্তানের সঙ্গে মতবিরোধ, অর্থে বাধা এবং নানান রকম গুপ্ত শত্রুদের উৎপাতে আপনারা যেন অনেকটাই দুর্ধস্ত হয়ে পড়েছেন। সংসারে যেন জ্বালা ছাড়ার কিছু ব্যাপার নেই, অর্থাৎ নানান দিক থেকে শুধু সমস্যাই আর সমস্যা কিন্তু প্রাপ্তি করে চলেছেন প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে। তো এবারে যে দেখার পালা যে সেই সমস্যাগুলো কি আদৌ এই সেপ্টেম্বর মাসে আপনাদের ক্ষেত্রে পাওনা রয়েছে নাকি সম্পূর্ণভাবে আপনাদের জীবন বদলাবে, প্রত্যেকটা বিষয় জুড়ে আমরা কিন্তু আজকের এই ভিডিওটি এবং পর্বের মাধ্যমে বৃষ লগ্নের ক্ষেত্রে আলোচনা করব। কারণ আপনারা কিন্তু সবসময় অর্থাৎ আপনারা কিন্তু নেতৃত্ব গুণে একান্ত কিন্তু দায়িত্ববান হয়ে চলেন, আপনারা দায়িত্ব পালনে সক্ষম এবং নিজেদের দায়িত্ব পালনের স্বার্থে আপনারা কিন্তু যে কোনো ক্ষেত্রগুলিতে আপনারা কিন্তু পদক্ষেপ নিতে রাজি থাকেন সব সময়। কঠিন থেকে কঠিনতম পরিস্থিতিতেও কিন্তু আপনারা হার মানেন না, এই গুণটা কিন্তু আপনাদের মধ্যে আছে। তো সেক্ষেত্রে দেখা যাবে এই যে সময়টা অর্থাৎ সেপ্টেম্বরের একই সেপ্টেম্বর অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে বিশে সেপ্টেম্বর এই যে কুড়িটা দিন, এই কুড়িটা দিন কিন্তু সর্বোচ্চ আপনাদের ক্ষেত্রে দেখা যাবে যেটা বৃহস্পতির যে আপেক্ষিক আবর্তন, শনি মহারাজের যে বলয় বা অবস্থান এবং সম্পূর্ণভাবে মঙ্গলের যে অবস্থান, তা কিন্তু এই তিনটি গ্রহ কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই শুভ ইঙ্গিত দিচ্ছে। তো যার কারণে বলা যেতে পারে একান্তই স্বস্তির বার্তা কিন্তু মিলতে পারে এই কুড়িটা দিনে। আপনারা কিন্তু যাবতীয় যা কিছু হারিয়েছেন, যা কিছু আপনাদের ক্ষেত্রে অনেকটাই কঠিন মনে হচ্ছে, আপনারা যেন জীবনের হাল ছেড়ে দিয়েছেন, সেগুলি কিন্তু আবার একে একে করে গ্রহ নক্ষত্র কিন্তু আপনাদেরকে একান্তই কিন্তু প্রাপ্তি করাবে। সেক্ষেত্রে নিজেদের কর্মের প্রতিও কিন্তু অটল অটল হয়ে চলা, সর্বদা নিজেদের টার্গেট ফিক্স করে চলা একান্তই কিন্তু নিজেদের দিক থেকে অনস্বীকার্য হবে। তো আসুন অতিরিক্ত কথা না বাড়িয়ে মূল বক্তব্যে যাওয়া যাক। প্রথমে আমরা শুরু করব গ্রহগতির বিস্তারিত আলোচনা প্রমুখ সমূহ নিয়ে। তো তার আগে বলি, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন এবং কমেন্ট বক্সে লিখে যাবেন হর হর মহাদেব এবং লিখে যাবেন জয় ন্যায়ের দেবতা শনি মহারাজের জয়, অবশ্যই লিখে যেতে ভুলবেন না। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং একটি অবশ্যই পারলে লাইক দিয়ে যাবেন। তো চলুন সবার প্রথমেই জেনে নেব গ্রহগতির পরিস্থিতি সম্পর্কে বৃষ লগ্নের ক্ষেত্রে। তো যখনই আমরা ভবিষ্যৎ নিয়ে কথা বলি তখন গ্রহ নক্ষত্রের অবস্থানই সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র কিন্তু দিয়ে থাকে আমাদেরকে। তো মূলত সেপ্টেম্বরের শুরুতেই বৃহস্পতি কিন্তু দেখা যাচ্ছে নিজের শুভ দৃষ্টি ফেলবে বৃষ লগ্নের জাতক জাতিকাদের ওপর তথা বৃষ রাশির ওপর। তো শনি থাকবেন কর্মক্ষেত্রের ঘরে স্থির হয়ে, আর মঙ্গল আপনার উদ্যম শক্তিকে কিন্তু বাড়িয়ে তুলবেন। শনি যেমন আপনাকে ধৈর্যর শিক্ষা দেবে বা কিভাবে ধৈর্য ধরে থাকতে হবে, আপনাদেরকে অনেকটা কিন্তু খারাপ পরিস্থিতি থেকে কিন্তু ট্রান্সফর্ম করাবে। অর্থাৎ আমাদের জীবনে যখনই কোনো খারাপ সময় আসবে বা আসে, সেটা কিন্তু আমাদের খারাপের জন্য নয়, বরং আমাদেরকে পরিবর্তন করার জন্যই কিন্তু খারাপ সময়টা আসে। সেইটুকু সময়কে যদি আমরা ঠিকভাবে আমাদের ব্যবহার অর্থাৎ কাজে লাগাতে পারি, নিজেদেরকে যদি পরিবর্তন করতে পারি, নিজেদের কিছু জিনিসগুলোকে যদি আমরা ট্রান্সফর্ম করতে পারি, তাহলে কিন্তু সময়টা আমাদেরকে কিছু সুশিক্ষা দিয়ে যায় যা কিন্তু সাফল্যের থেকে অনেক বেশি দামি। তাই এই জিনিসটাকে আমাদেরকে সবার আগে কিন্তু বুঝতে হবে। এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবো আমরা, ততই কিন্তু আমাদের জীবনে আমরা সুপরিণতিগুলিকে ফিরিয়ে আনতে পারবো খুব শীঘ্রই। তাই বন্ধুগণ, এই বিষয়টিকে অবশ্যই বারবার ভাবুন এবং নিজেদের জীবনে লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান। তার পাশাপাশি যেটা লক্ষ্য করা যাচ্ছে এই সময়, যে শনি যেমন আপনাকে ধৈর্যের শিক্ষা দেবে, তেমনি মঙ্গল কিন্তু আপনাদেরকে উদ্যম শক্তিতে ভরপুর রাখছে। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে যে জোশ, আপনাদের যে অরা, সেটা কিন্তু দ্বিগুণভাবে থাকবে এই সময়, যার কারণে আপনাদের একটা জুনুনিয়াত কাজ করবে এবং কর্মক্ষেত্রে কিন্তু আপনারা ডিসিপ্লিন মাফিক চলতে পারবেন। আপনারা নানান রকম যে সমস্যাগুলির সম্মুখীন হচ্ছিলেন সেগুলি কিন্তু মোকাবিলা খুব সহজেই করে চলতে পারবেন। তো এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে, একদিকে শুক্র দেখা যাচ্ছে, যেমন শুক্রও কিন্তু থাকছে যা কিন্তু আপনাদের প্রেম আর সৌন্দর্য এনে দেবেন, অন্যদিকে চন্দ্র আপনার মানসিক অস্থিরতাকে কিন্তু শান্ত করতে চাইবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে গ্রহগতর মেলবন্ধন আপনার জীবনে কি কি নাটকীয় পরিবর্তন আনবে, এবারে তা কিন্তু বিস্তারিতভাবে দেখার পালা। তো প্রথমেই আমরা আলোচনা করে নিই চলুন পারিবারিক জীবনের বিষয়সমূহ নিয়ে। তো বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় পরিবারে এমন কিছু মুহূর্ত আপনারা পাবেন যা হৃদয়কে ভরিয়ে দেবে সুখে। কখনো কখনো ছোট ছোট কথায় ভুল বোঝাবুঝি তৈরি হলেও সেগুলো দ্রুত মিটে যাবে এবং সম্পর্ক আরো গভীরতা বৃদ্ধি পাবে। আপনি যদি অনেকদিন ধরে পরিবারের কারোর সঙ্গে দূরত্বে থেকে থাকেন, তবে এই কদিনে সেই দূরত্ব ঘুচে আসবে। মায়ের দিক থেকে আশীর্বাদ, বাবার দিক থেকে পরামর্শ আর ভাই বোনদের সঙ্গে হাসি ঠাট্টা, মোটামুটি সব মিলিয়ে কিন্তু পারিবারিক পরিবেশ হবে একান্তই আনন্দময় এবং সুখের। তার পাশাপাশি একটা বিষয় কিন্তু আপনাদেরকে একান্তই খেয়াল রাখতে হবে বা খেয়াল রাখবেন আপনারা, অতিরিক্ত জেদ এই সময় কিন্তু সম্পর্ককে কিন্তু খারাপ করতে পারে, সম্পর্কের মধ্যিখানে কিছু কূটনৈতিক কিছু সমস্যা কিন্তু তৈরি করতে পারে। অতিরিক্ত জেদ, অতিরিক্ত ইগো এবং নিজেদের ক্ষেত্রে হার না মানা যে ব্যাপারটা, এগুলি কিন্তু আপনাদেরকে ত্যাগ করতে হবে। বেসিক্যালি এগুলি কখন দেখা যায়? যখন দাম্পত্য মাঙ্গলিক হয়, অর্থাৎ মঙ্গলের প্রভাব যখন একনিষ্ঠ সপ্তম ঘরে যখন আমাদের থাকে অবস্থান করে, অর্থাৎ প্রেমের ঘরে যখন অবস্থান করে, তখন কিন্তু আমাদের যে ইগো সেটা কিন্তু অনেকটাই চরম মুহূর্তে থাকে। তার পাশাপাশি যখন এমনও দেখা যায় যদি কখনো সূর্য আমাদের দাম্পত্য ক্ষেত্রে অধিবেশন করে, তখনও কিন্তু আমাদের নানান রকম দাম্পত্য আমাদের ক্ষেত্রে হোক কিংবা আমাদের সহধর্মীর ক্ষেত্রে হোক, তারা কিন্তু একটু ইগো বা অ্যাটিটিউড কিন্তু কাজ করে, যার কারণে আমি একটা হার মানবো না, আমি কেন আমি কেন ভুল, এরকম একটা ব্যাপার কিন্তু কাজ করে। তো সেই কারণেই আমাদেরকে কিন্তু এই বিষয়গুলোকে একান্তই আমাদেরকে বিচার বিবেচনা করে চলতে হবে। কারণ দেখুন, প্রেম হচ্ছে এমন একটা নির্মল জিনিস যা কিন্তু একে অপরকে মানিয়ে নিয়ে চলতে হয়। তো সেক্ষেত্রে এই সকল বিষয় একটু খুঁটিয়ে নাটিয়ে ভালো করে দেখুন এবং নিজেদের মধ্যে বিবেচনা করে ঝগড়াঝাটি মিটিয়ে ফেলার চেষ্টা করুন, তাতেই কিন্তু মঙ্গল হবে। পাশাপাশি দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে যেটা প্রেম এবং দাম্পত্য জীবনের আরেকটা বিষয় হচ্ছে, প্রেমের রং সেপ্টেম্বরের প্রথম কুড়িটা দিনে আরো গাঢ় হয়ে উঠবে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। যাদের জীবনে নতুন প্রেমের আগমন ঘটছে তাদের জন্য কিন্তু সময়টি হবে জাদুকরী। প্রেমিক প্রেমিকার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত মনে দাগ কেটে যাবে। পাশাপাশি বিবাহিত জীবনে যারা আছেন ইতিমধ্যেই তাদের জন্য সময়টা মোটামুটিভাবে অনুকূল থাকবে। দাম্পত্য জীবনে হয়তো সামান্য মনোমালিন্য তৈরিও কিন্তু হতে পারে, তবে ভালোবাসার শক্তিতেই তা আবার পুনরায় মিটে যাবে। আপনি যদি প্রেমের প্রস্তাব সবার থেকে অর্থাৎ প্রস্তাব দেওয়ার কথা ভাবছেন কাউকে বা নতুন কারোকে নিজের মনের কথা বলবেন, এ সময় একেবারে কিন্তু উপযুক্ত সময় হবে। শুধু মনে রাখবেন, সম্পর্কের ক্ষেত্রে সত্যবাদিতা বজায় রাখুন। সত্য ছাড়া অর্থাৎ আপনারা যদি কিছু কিছু বিষয়কে গোপনে রাখেন, পরবর্তী সময় গিয়ে কিন্তু আর একটা খারাপ দিকে কিন্তু মোড় ঘুরিয়ে দিতে পারে, যার কারণে সম্পর্কে ভাঙন, নানান রকম সমস্যা এগুলি কিন্তু দেখা দিবে। পাশাপাশি এবারে কর্মজীবন এবং ক্যারিয়ারের বিষয়, যা কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এ বিষয়ে এবারে আমরা জানবো। তো প্রথমেই বলি, কর্মক্ষেত্রে বৃষ লগ্নের জাতক জাতিকারা সেপ্টেম্বরের এই প্রথম কুড়িটা দিনে এক নতুন উচ্চতায় পৌঁছানোর সুযোগ আপনারা কিন্তু নানানভাবে পাবেন। সহকর্মীরা আপনার নেতৃত্ব গুণে মুগ্ধ হবেন, বস আপনার পরিশ্রমের মূল্য দেবেন, আর নতুন প্রজেক্টে একান্তই সাফল্য আসবে। তবে মনে রাখবেন, এই সাফল্য রাতারাতি আসবে না, বরং ধৈর্য আর পরিশ্রমের ফলেই কিন্তু আপনি তা নিজেদের জীবনে পেতে পারবেন। চাকরি প্রার্থীরা নতুন সুযোগ এই সময় পাচ্ছেন মোটামুটি। আর যারা ব্যবসায়ী মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টি বিনিয়োগের দিক থেকে ইতিবাচক হবে।
বিশেষ করে প্রযুক্তি, শিক্ষা বা শিল্পক্ষেত্রে কাজ করা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সময়টা আশীর্বাদের মতো কাজ করবে। অর্থ এবং আর্থিক অবস্থার বিষয়ে যদি এবারে মোটামুটি কথা বলা হয়, তো অর্থভাগের দিক থেকে সময়টা আপনাকে দেবে স্বস্তি আর স্থিরতা। হাতে অর্থ আসবে, ব্যয়ও কিন্তু থাকবে, তবে আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য আপনাদের নিজেকেই কিন্তু বজায় রেখে চলতে হবে বা বজায় থাকবে। যারা দীর্ঘদিন ধরে ঋণের চাপে আছেন তারা ধীরে ধীরে মুক্তি পেতে শুরু করবেন। ব্যবসায়ীরা লাভজনক ডিল করতে পারবেন। চাকরিজীবীদের বেতন বাড়ার সম্ভাবনাও কিন্তু একান্তই রয়েছে এই সময়। তার পাশাপাশি তবে একটি মাত্র সাবধান বাণী, অতিরিক্ত বিলাসিতা বা আবেগে খরচ করলে পরবর্তীতে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তাই যত বেশি সঞ্চয় করবেন ভবিষ্যৎ তত বেশি কিন্তু নিরাপদ হয়ে উঠবে আপনাদের ক্ষেত্রে। পাশাপাশি মানসিক অবস্থা এবং স্বাস্থ্যের বিষয়ে যদি কথা বলা হয়, বৃষ লগ্নের জাতক জাতিকাদের মন এই সময় অনেকটা বেশি শান্ত ও ইতিবাচক হয়ে উঠবে। আপনার মধ্যে এক নতুন আত্মবিশ্বাস জেগে উঠবে, যা আপনাকে সব বাধা অতিক্রম করতে একান্তে কিন্তু সাহায্য করবে। তবে শারীরিক স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়া কিন্তু জরুরি হবে। পেটের সমস্যা বা হালকা জ্বর আপনাকে কিন্তু বিরক্ত করতে পারে বা করে তুলতে পারে। তাই খাবার দাবারে সতর্ক হন, ব্যায়াম করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে মেডিটেশন ও যোগব্যায়াম হবে আশীর্বাদ স্বরূপ। এরপরে শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি কথা বলা হয়, তো মূলত বন্ধুরা যারা ছাত্রছাত্রীগণ রয়েছেন তা আপনাদের জন্য সময়টা হবে সাফল্যময়। কঠিন বিষয়গুলো সহজ হয়ে যাবে, পড়াশোনায় মন বসবে আর পরীক্ষায় ভালো ফল একান্তই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সময়। পাশাপাশি বিশেষ করে উচ্চশিক্ষা ও বিদেশে পড়াশোনার জন্য যারা চেষ্টা করেন করছেন তাদের জন্য কিন্তু সময়টি মোটামুটি অনেকটাই শুভ হবে। শুধু একটা কথা মনে রাখবেন, আলস্যকে দূরে রাখতে হবে, নইলে সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। এরপরে আধ্যাত্মিকতা এবং ভাগ্যের বিষয়ে যদি এবারে কথা বলা হয়, প্রিয় বৃষ লগ্নের জাতক জাতিকারা, আপনাদের ক্ষেত্রে বলি সেপ্টেম্বরের এই পয়লা সেপ্টেম্বর থেকে বিশে সেপ্টেম্বর এই যে সময়কালটা, এই সময় যেন এক বিশেষ অধ্যায়। এ সময় আপনার প্রেম বাড়বে, পরিবারের সুখ আসবে, কর্মক্ষেত্রে সাফল্য আসবে, আর্থিক দিক থেকে ইতিবাচক এবং মানসিক শান্তি আপনাকে শক্তি এনে দেবে। তবে মনে রাখবেন, প্রতিটি সুযোগের সঙ্গে থাকে দায়িত্ব, তাই ধৈর্য ধরে সতর্কভাবে আর ঈশ্বরের প্রতি আস্থা রেখে এগিয়ে চললে এই সময় আপনাকে জীবনের নতুন উচ্চতায় কিন্তু একান্তই বয়ে নিয়ে যাবে। তাই আসন্ন দিনগুলোকে স্বাগত জানান হাসি মুখে, কারণ আপনার ভাগ্য পাশে দাঁড়াতে একান্তই ভাবে কিন্তু প্রস্তুত। তো মোটামুটি বন্ধুরা একান্তই আপনাদের ক্ষেত্রে এবারে যদি শুভ সংখ্যার বিষয়ে যদি কিছু বলা হয়, তো মূলত বৃষ রাশি তথা বৃষ লগ্ন অনুসারে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হবে পনেরো থেকে শুরু করে তেইশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং হবে কমলা এবং সবুজ, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা এবং রুবি। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে অনেকটাই লাভবান এবং উপকৃত ফলাফল এবং কিছু টিপস এবং ব্যাখ্যা জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে যাবেন জয় সংকট নাশক বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশনে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি, এই প্রার্থনা করি।
নমস্কার।